আমার এই পাঁচ মিনিটের ভিডিওটি যদি তুমি দেখো, তোমার মূল্যবান সময় নষ্ট করে, আমি কথা দিচ্ছি সিপিএ সেক্টরও তুমি সাকসেস হওয়া হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। জীবনে তো অনেক টিউটোরিয়াল দেখেছ, পাঁচ মিনিট সময় নষ্ট করে দেখো কিছু করতে পারো কিনা। আজকে আমি তোমাদের আমার পাঁচ মিনিটের ইনকাম লাইভ দেখাবো, তো দেখে বুঝতে পারবা আসলে সিপিএ মার্কেটিং যদি সঠিক উপায়ে সঠিক মেথডে কাজ করা যায় তাহলে আনলিমিটেড ইনকাম করা যায়। তোমরা যারা এই লাইনে অনেক বছর ধরে ট্রাই করছো কিন্তু ইনকাম করতে পারছো না, তারা অনেকেই বলবে সিপিএতে ইনকাম করা যায় না। আরে ভাই, তুমি তো আছো দুই হাজার চোদ্দো সালের মেথড নিয়ে, তুমি কি ইনকাম করবা? সিপিএ প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আজকে যে মেথডে এক হাজার ডলার ইনকাম করেছি, পরশু সেই একই মেথডে কাজ করে দশ ডলারও ইনকাম করতে পারবো না। হ্যাঁ, এটাই সত্য, এটাই বাস্তব। এখানে ঘড়ির কাঁটার মতো মেথড চেঞ্জ হয়। তোমরা সেই পুরাতন মেথড নিয়ে লাফালাফি করো, আর তাই তোমরা ইনকাম করতে পারো না। আমার প্যানেলের দিকে একটু তাকায় থাকো, তাহলে বুঝতে পারবা আসলে সিপিএ থেকে কীরকম ইনকাম করা সম্ভব যদি সঠিক মেথড শিখে সেই মেথডে কাজ করতে পারো। আর তাই যারা সঠিকভাবে কাজ শিখে সিপিএ প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চাও, তারা আমাদের নেক্সট ব্যাচে ভর্তি হতে পারো। পরবর্তী ব্যাচে ভর্তি হতে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমি একটু বলে রাখি, আমাদের পরবর্তী ব্যাচে ভর্তি হলে তুমি আমাদের থেকে কি কি সুযোগ সুবিধা পাবে। মাত্র এক ক্লিকে শত শত গ্রুপে পোস্ট করতে পারবা এমন একটা টুলস দেওয়া হবে। প্রত্যেক গ্রুপে ঢুকে ঢুকে একটা একটা পোস্ট করতে হবে না। টুলস ওপেন করে টাইমার সেট করে কয়টা গ্রুপে পোস্ট করবা সিলেক্ট করে পোস্ট রান দিয়ে চলে আসবা, ও নিজের মতো পোস্ট হতে থাকবে। মাত্র এক ক্লিকে শত শত পোস্টে কমেন্ট করতে পারবা এমন টুলস। প্রত্যেক গ্রুপ ওপেন করে একটা একটা পোস্ট খুঁজে কমেন্ট করা লাগবে না। টুলস ওপেন করবা, গ্রুপ সিলেক্ট করবা, তারপর কমেন্ট করবা। প্রতিটা গ্রুপে কতটা পোস্টে তুমি কমেন্ট করতে চাচ্ছ, যেমন পাঁচটা গ্রুপ সিলেক্ট করলাম, কমান্ড দিলাম, এক মিনিট পর পর প্রত্যেক গ্রুপের প্রথম তিরিশটা পোস্টে কমেন্ট হবে, তারপরও নিজের মতো করে কমেন্ট হতে থাকবে আর তুমি ঘুমাবা। এক ক্লিকে একশো থেকে পাঁচশো পাবলিক গ্রুপে জয়েন হওয়ার টুলস। একটা একটা গ্রুপ খুঁজে জয়েন হতে হবে না। টুলস ওপেন করবা, তারপর কমান্ড করবা, তিরিশ সেকেন্ড পর পর বা পাঁচ মিনিট পর পর বা এক মিনিট পর পর এক একটা গ্রুপ জয়েন হবে। কমান্ড করে বের হয়ে ইউটিউবে গান শুনবা, ওইদিকে তোমার আইডিতে গ্রুপ জয়েন হয়ে থাকবে।
রিয়েল ইউএস এর গ্রুপ খোঁজার টুলস। তুমি ফেসবুকে সার্চ করে যদি গ্রুপ খুঁজতে চাও তাহলে এমন গ্রুপ পাবা যেগুলোর অ্যাডমিন বাংলাদেশি বা নাইজেরিয়ান বা ফিলিপাইন বা ইন্ডিয়ান। কারণ বাংলাদেশি আইপি থেকে সার্চ করে তুমি কোনোদিনও ইউএস এর রিয়েল গ্রুপ খুঁজে পাবে না। আমাদের এই টুলস ওপেন করে তারপর একটা ইউএস এর অরিজিনাল ট্রাফিকের আইডি সংগ্রহ করে সেই আইডির লিঙ্ক কপি করে টুলসে দিলে ওই ট্রাফিকটা কোন কোন গ্রুপে জয়েন আছে সেই সকল গ্রুপ পেয়ে যাবা। তারপর নিজে ওই গ্রুপগুলো কালেক্ট করে মার্কেটিং শুরু করলে আমার প্যানেলের মতো বোম ফাটবে তোমাদের প্যানেলে। ক্লিকাবল পোস্ট করার টুলস। ক্লিকাবল পোস্ট মানে তুমি একটা ইমেজ পোস্ট করবা, ট্রাফিক সেই ইমেজকে ভিডিও মনে করবে, ক্লিক করবে ভিডিওটি দেখার জন্য, তখনই তোমার অফার লিঙ্ক ওপেন হয়ে যাবে আর তখন তোমার অফার দেখে ইন্টারেস্ট হয়ে তোমার ট্রাফিক সাইন আপ করে ফেলবে। Post auto approve group finder tools. যে গ্রুপে পোস্ট করলে পেন্ডিং হয় সেই গ্রুপে পোস্ট করে তোমার আইডির পোস্টের লিমিট শেষ করা লাগবে না। এই টুলস দিয়ে দেখে নিতে পারবে কোন কোন গ্রুপে পোস্ট করলেই অ্যাপ্রুভ হবে আর কোন কোন গ্রুপে অ্যাপ্রুভ হবে না। এছাড়াও আমাদের এই টুলসে আরও তেতাল্লিশ রকমের সুযোগ সুবিধা উপভোগ করতে পারবা। এবার তুমি নিজেই ভাবো CPA মার্কেটিং কতটা সহজ ইনকাম করার জন্য। এই সব কিছু যদি তোমার কাছে থাকে, তোমার সিপিএ প্যানেলটি হবে আমার প্যানেলের মতো, প্রতি সেকেন্ডে ক্লিক আর লিডের বন্যা বয়ে যাবে। আমি যে কথাগুলো বললাম, যে টুলসের কথা বললাম, এই টুলস আর এই কথাগুলো কোটি টাকা দিলেও তোমাকে কেউ বলবে না, কারণ এটা সিক্রেটের থেকেও সিক্রেট। আর তাই যারা আপডেটেড মেথড শিখে, সিক্রেট মেথড শিখে সিপিএ প্ল্যাটফর্মে সাকসেস হতে চাও, তারা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে নিজের ক্যারিয়ার দাঁড় করিয়ে নাও। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে CPA expert zone.